এই, hello, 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 how are you?
I am fine, and you?
I am fine.
Oh, what you sir? Wow, wonderful surprise. Sir, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তে তুমি কোথায় থাকো?
ও, আমি I live in Australia sir. আমি এখন অস্ট্রেলিয়াতে থাকি।
যাক, গুড, তোমার কপাল ভালো। তুমি না খুবই খারাপ ছাত্র ছিলে, সবসময় স্কুলের পেছনে পেছনে বেঞ্চে বসতে।
জি স্যার, জি জি জি, আমি লাস্ট বেঞ্চের স্টুডেন্ট ছিলাম। এখন স্যার আপনাদের দোয়ায় this is get up is style, new style. Sir, যদি কখনো সময় হয়, আমার ঢাকাতেও আমি বসি, আপনারা আসতে পারেন স্যার, এক কাপ চা খাওয়াবো। সময় হবে কি স্যার কখনো?
ঠিক আছে, তুমি বলছো আমি খুব খুশি। আমার আজকে খুব বাজারে যাবো, ব্যস্ত তো, অন্যদিন ইনশাল্লাহ চা খাবো।
ও স্যার, বাজারে যাবেন স্যার?
হ্যাঁ, বাজারে যাবো।
অল টি স্টল, মানে ছোট ছোট দোকানপাট, ওগুলো এখন আছে?
Yes.
ও স্যার, আমি যেখানে থাকি অট্টলিকা স্যার, বিশাল। এই যে স্যার, আসমান দেখতেছেন না স্যার? এটা বিশাল বিশাল ফ্ল্যাট। আসবেন স্যার, হ্যাঁ?
ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে স্যার।
ঠিক আছে।
খুশি হবো স্যার।
ইনশাল্লাহ।
ওকে স্যার, সালাম আলাইকুম স্যার।